কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। কুমিল্লার সাবেক এমপি বাহারের ঘনিষ্ঠ সহযোগী কুমিল্লা মহানগর আওয়ামী লীগের আট নং ওয়ার্ডের সহ সাংগঠনিক সম্পাদক টাইগার টিপু কুমিল্লা সীমান্ত হতে ষাট বিজিবির হাতে আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আঠারোটা চল্লিশ ঘটিকায় নিম্নবর্ণিত ব্যক্তিদ্বয় ভারতে পলায়নের উদ্দেশ্যে সীমান্ত অতিক্রম করার প্রাক্কালে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির অধীনস্থ বড়জালা বিওপির টহল দল কর্তৃক সীমান্ত পিলার দুই হাজার আটাত্তর এস হতে একশো চল্লিশ গজ দূরে বাংলাদেশের অভ্যন্তরে নিশ্চিন্তপুর পাকা সড়ক নামক স্থানে একটি মোটরসাইকেল সহ আটক করা হয়। ব্যক্তিদ্বয় হলেন মোহাম্মদ টিপু সুলতান ওরফে টাইগার টিপু, পিতা নসিবুল্লাহ, গ্রাম ঠাকুরপাড়া, থানা কোতোয়ালি, জেলা কুমিল্লা। মোহাম্মদ মারজানুর রহমান, পিতা মৃত মশিউর রহমান, গ্রাম মানোরা, পোস্ট শশীদল, থানা ব্রাহ্মণপাড়া, জেলা কুমিল্লা। মোহাম্মদ টিপু সুলতান টাইগার টিপু কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং মদতপুষ্ট একজন টেন্ডারবাজ ঠিকাদার এবং কুমিল্লা সদর উপজেলা মহানগর আওয়ামী লীগের আট নং ওয়ার্ডের সহ সাংগঠনিক সম্পাদক বলে জানা যায়। উক্ত ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে সরাসরি অংশগ্রহণ করে গোলাগুলি সহ বিভিন্ন ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল বলে গোয়েন্দা তথ্য রয়েছে। এছাড়াও পূর্ব হতেই তিনি তার এলাকায় ছাত্র জনতা সহ স্থানীয়দেরকে অস্ত্রের ভয় দেখিয়ে আতঙ্কিত করে বিভিন্ন সময় ত্রাস সৃষ্টি করত এবং অস্ত্রের গডফাদার হিসেবে টাইগার টিপু নামে তার পরিচিত ছিল। তাছাড়া কোতোয়ালি মডেল থানা সূত্রে জানা যায়, তার নামে বিভিন্ন অপরাধে দুটি মামলা রুজু রয়েছে। উক্ত আটককৃত ব্যক্তিদ্বয়কে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানায় সোপর্দ করা হয়েছে।
সুখবর,
সুখবর।
সুপ্রিয় এলাকাবাসী, আপনারা জেনে আনন্দিত হবেন যে
কুটি সেন্ট্রাল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার
এখন আরো উন্নত ও আধুনিক।
স্বল্প খরচে উন্নত মানের চিকিৎসা সেবা দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে
কুটি চৌমুহনী নূরজাহান প্লাজায় গড়ে ওঠা
সেন্ট্রাল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার।
এখানে প্রতিদিন প্রতিনিয়ত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন
দেশের স্বনামধন্য অধ্যাপক, বিশেষজ্ঞ ও অভিজ্ঞ ডাক্তারবৃন্দ।
কুটি চৌমুহনী।
নূরজাহান প্লাজায় গড়ে ওঠা
সেন্ট্রাল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।